আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি ভালো আছি। মিলন আবারও চলে এসেছি আমাদের নার্সারিতে। যাদের নারকেলের চারা প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে নারকেলের চারা নিতে পারবেন। এখানে হাজার হাজার পিস, লাখ লাখ পিস নারকেলের চারা রয়েছে। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন। 12 মাস আমরা এই ব্যবসায় করে ইনশাল্লাহ। এই যে গাড়িটা লোড হচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলা বিক্রি হয়েছে। যদি আপনিও চান নারকেলের চারা নেওয়ার জন্য আপনারা সরাসরি চলে আসবেন। চলে এসে দেখে শুনে এখান থেকে নারকেলের চারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ দিয়ে থাকি। আপনি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা মাইজদী ইসলামিয়া রোড, সদর, নোয়াখালী ও লক্ষ্মীপুর। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্বল্প মূল্যে ভালো ক্যাটাগরির নারকেলের চারা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম 64 জেলাতে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আর যারা বাগান তৈরি করতে চান তারাও নিতে পারবেন। যে নাম্বারগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলো আপনারা অবশ্যই ভিডিও কল করে দেখে চারা সংগ্রহ করতে পারবেন। আর যারা আসতে পারবেন সবচেয়ে বেটার হবে চলে আসবেন। এইভাবে আমরা ডাইরেক্ট আসলে গাড়ি ধরে আপনাদের গাড়ি লোড করে দিব। এই যে চারাগুলো উঠাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আপনারা লং টাইম হিসাবে ব্যবসা করার জন্য এবং বাগান তৈরি করার জন্য চারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশের। তো আশা করি সকলে ভালো থাকেন। আবার দেখা হবে নেক্সট।